আসলে পাকিস্তানের যুদ্ধে আসাটা সরাসরি বোকামি। পাকিস্তানের কাছে আছে কি? তাদের কাছে আছে কি? ভারতের ভারতের বার্ষিক বাজেট ছশো বিলিয়ন ডলার, ছশো বিলিয়ন ডলার। পাকিস্তানের বাজেট কত? সাতষট্টি বিলিয়ন ডলার। ভারতের প্রতিরক্ষায় খরচ একশো বিলিয়ন ডলার, মানে যুদ্ধের সরঞ্জামে ভারত খরচ করে একশো বিলিয়ন ডলার, পাকিস্তান খরচ করে মাত্র দশ বিলিয়ন ডলার। ভারতের জিডিপি ভারতের জিডিপি চার ট্রিলিয়ন ডলার, পাকিস্তানের জিডিপি তিনশো ষাট বিলিয়ন ডলার। ভারতের ফরেক্সে টাকা জমা রয়েছে প্রায় প্রায় সাতশো বিলিয়ন ডলার, পাকিস্তানের ফরেক্স হলো মাত্র পাঁচ বিলিয়ন ডলার। পাঁচ বাই সাতশো, পাঁচ বিলিয়ন ডলার ভার্সেস সাতশো বিলিয়ন ডলার। তো পাকিস্তান একটা বোকা দেশ, ভারতের সঙ্গে যুদ্ধ করতে আসা মানে সে নিজের পায়ে কুড়ুলটা নিজে মেরেছে, আর এর ফল তাকে ভোগ করতে হবে। তাদের দেশে অশান্তি সৃষ্টি হবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, সাধারণ মানুষের হাত থেকে টাকা বেরিয়ে চলে যাবে, মানুষ টাকা উপার্জনের জন্য অপরাধ করতে শুরু করবে, গৃহযুদ্ধ শুরু হবে, সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হবে। পাকিস্তান যুদ্ধে এসে মারাত্মক ভুল করেছে। আসসালামু আলাইকুম। আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে, যদিও ভারত সরকার এটাকে ওয়ার ডিক্লেয়ার করেনি, যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু পাকিস্তানের সরকার ওয়ার ডিক্লেয়ার করে দিয়েছে, যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। ভারত সরকার বলছে যে আমরা অপারেশন চালাচ্ছি, অপারেশন সিন্দুর, এটা যুদ্ধ নয়, কিন্তু তবুও আমরা জানি এটা যুদ্ধই চলছে। ফেক নিউজ এবং রিয়েল নিউজ দুই ধরনের নিউজই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আমি সেই দিকে যাচ্ছি না যে কার বেশি ক্ষতি হয়েছে। বেশি ক্ষতির কথা বললে এটুকু বলতে পারি, ভারতের কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, দু একজন সেনা জওয়ান আমাদের শহীদ হয়ে গেছে এবং পনেরো ষোলো জন মতো সিভিলিয়ান মারা গেছে, এইটুকু ক্ষতি হয়েছে। সাধারণভাবে ভারতের কোনো ক্ষতি হয়নি, তবে পাকিস্তানের ক্ষতি হয়েছে বিরাট। আমরা সেদিকে যাচ্ছি না যে কার ক্ষতি হয়েছে বা কার বেশি ক্ষতি হয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। ভারত বা ইন্ডিয়ান আর্মি বারবার পাকিস্তানে ঢুকে গিয়ে, মেন ল্যান্ড পাকিস্তানে ঢুকে গিয়ে বিভিন্ন আক্রমণ চালিয়েছে এবং এটা পাকিস্তানের সরকার স্বীকারও করেছে। পাকিস্তানও আক্রমণ চালিয়েছে ভারতে, ড্রোন পাঠিয়েছিল, পনেরো ষোলোটা মিসাইল পাঠিয়েছিল, সেগুলো সবই আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম নিউট্রালাইজ করে দিয়েছে, সেগুলো সবই নষ্ট করে দিয়েছে, পাকিস্তানের হামলা ব্যর্থ করে দিয়েছে। পাকিস্তানের তিনটে পাকিস্তানের তিনটে ফাইটার জেট ভারত বা ইন্ডিয়ান আর্মি ধ্বংস করে দিয়েছে, একজন পাইলট অ্যারেস্ট হয়েছে। নিউজ চলছে যে পাকিস্তান ও ভারতের পাঁচটা ফাইটার জেট ধ্বংস করে ধ্বংস করে দিয়েছে, কিন্তু এটা ফেক নিউজ। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না যে কার ক্ষতি হয়েছে বা কার বেশি ক্ষতি হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না, যাওয়ার দরকারও নেই। শুধু মূল বিষয়টা আপনার সামনে তুলে ধরতে চাইছি যে পাকিস্তান যে আমাদের সঙ্গে যুদ্ধ করছে এটা তার জন্য কতটা লাভজনক, এই বিষয়টা আমরা একটু বিবেচনা করব। বিবেচনা করে কী হবে, তিনটে পয়েন্ট আমার বিষয়টা বিবেচনা করব, তিনটে পয়েন্ট বিষয়টা আমরা বিবেচনা করব। এক, ভারতের জিডিপি কত আপনি জানেন? ভারতের জিডিপি কত? ভারতের জিডিপি প্রায় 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 সাড়ে তিন সাড়ে তিন ট্রিলিয়ন ডলার বা প্রায় প্রায় চার ট্রিলিয়ন ডলার, চার ট্রিলিয়ন ডলার। প্রশ্ন হবে, এক ট্রিলিয়ন বলতে আসলে কি? এক হাজার বিলিয়ন, এক হাজার বিলিয়ন, এক হাজার বিলিয়নে হয় এক ট্রিলিয়ন। ভারতের জিডিপি প্রায় প্রায় চার ট্রিলিয়ন ডলার, মানে চার হাজার বিলিয়ন ডলার। আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারছি? প্রশ্ন হবে তাহলে এক বিলিয়ন ডলার বলতে গেলে কি বোঝায়? এক হাজার মিলিয়ন, এক হাজার মিলিয়নে হয় এক বিলিয়ন। মিলিয়ন মহাশয় লয়াশই উনত্রিশ একা দন্ত মিলিয়ন, মিলিয়ন মানে দশ লাখ, মিলিয়ন মানে দশ লাখ। ভালো কথা। এক হাজার মিলিয়ন, এক হাজার মিলিয়ন হলে হয় এক বিলিয়ন, বয়সী লসি উনত্রিশ এক বিলিয়ন, এক হাজার মিলিয়নে এক বিলিয়ন, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। তার মানে ভারতের জিডিপি চার ট্রিলিয়ন ডলারের, মানে চার হাজার বিলিয়ন ডলারের। আপনি কি একটা বুঝতে পারছেন? প্রশ্ন হবে পাকিস্তানের জিডিপি কত? আপনি শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, তিনশো ষাট ট্রিলিয়ন ডলার, সরি আমি ভুল বলছি, তিনশো ষাট বিলিয়ন ডলার, তিনশো ষাট বিলিয়ন ডলার, তিনশো ষাট বিলিয়ন। এতে আরও এতে আরও প্রায় সাড়ে ছশো বিলিয়ন ডলার দিলে তবে এক ট্রিলিয়ন হবে। ভারতের জিডিপি কত? চার ট্রিলিয়ন ডলার। পাকিস্তানের তিনশো ষাট বিলিয়ন ডলার, তিনশো ষাট বিলিয়ন ডলার। এতে আরও ছশো বিলিয়ন দিলে, এতে আরও ছশো বিলিয়ন দিলে হবে এক ট্রিলিয়ন। ভারতের জিডিপি কত? চার ট্রিলিয়ন ডলারের। এই ব্যাপারটা আমি কি আপনাকে বোঝাতে পেরেছি? মনে হয় বোঝাতে পেরেছি। আচ্ছা, সরকার বিভিন্নভাবে আয় করে, সরকার বিভিন্নভাবে আয় করে, ট্যাক্স আছে, নন ট্যাক্স আছে। সরকারের আয়ের উৎস দুটো, ট্যাক্স এবং নন ট্যাক্স। ট্যাক্স বলতে গেলে যেমন ধরুন আমরা কোনো একটা প্রোডাক্ট বাজার থেকে কিনলাম, মনে করুন আমরা একটা দশ টাকার চিপস কিনলাম, সরকার এখান থেকে আমার থেকে জিএসটি আদায় করবে, এটা হচ্ছে ট্যাক্স। মনে করুন দশ টাকার মধ্যে এক টাকা হয়তো ট্যাক্স। আর এক ধরনের ট্যাক্স আছে সরাসরি ট্যাক্স, এটাকে বলা হয় ইনকাম ট্যাক্স। যেমন ধরুন আমি একশো টাকা রোজগার করলাম, ভারত সরকার বলে এক টাকা আমাকে দিতে হবে, তো এটা হচ্ছে মনে করুন ইনকাম ট্যাক্স। তো ভারত সরকারের বা পৃথিবীর প্রত্যেক দেশের সরকারের উপার্জনের দুটো পন্থা থাকে, একটা হচ্ছে ট্যাক্স, একটা হচ্ছে নন ট্যাক্স। ট্যাক্স বলতে গেলে সাধারণ ট্যাক্স বা ইনকাম ট্যাক্স যাই বলেন, এক ধরনের রোজগার হলো ট্যাক্স, আর একটা হচ্ছে নন ট্যাক্স। প্রশ্ন, নন ট্যাক্স বলতে গেলে কীরকম? যেমন ধরুন যেমন ধরুন ভারতের ট্রেন চলছে, তো ট্রেন তো সরকারের আন্ডারে চলছে, তো ট্রেন যে রোজগারটা করে সেখান থেকে সরকারের কাছে আয় যায় বা রোজগার যায়, এভাবে সরকার রোজগার করে। ভারতের কিছু কোম্পানি আছে, যেমন ধরুন H L, Hindustan Aeronautic Limited, H L, বিভিন্ন যুদ্ধাস্ত্র তৈরি করে থাকেন। ভালো কথা, মনে করুন তাদের আয় হলো, সেখান থেকে সরকার পায়। সরকার আর একটা কোম্পানি আছে ওএনজিসি, এরা তেল তোলে, মাটির নিচে থেকে তেল তোলে দেশে বা বিদেশে, সেখান থেকে আয় হলে সেটা সরকার পায়। তো সরকারের কাছে উপার্জনের দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে ট্যাক্স আর একটা হচ্ছে নন ট্যাক্স। এটা হচ্ছে গেল। তো পাকিস্তানের কাছেও এই অপশান রয়েছে, ট্যাক্স এবং নন ট্যাক্স। সরকার যত উপার্জন করে, সরকার যত উপার্জন করে তত বা তার চাইতে বেশি খরচ করে। সরকার যত উপার্জন করে তত বা তার চাইতে বেশি খরচ করে। দেশের মানুষদের থেকে টাকা আদায় করে, দেশের মানুষদের জন্যই খরচ করে। যত উপার্জন করে তত খরচ করে দেয় বা তার চেয়ে বেশি খরচ করে। সরকার প্রয়োজনে দেশের মধ্যে থেকে বা দেশের বাইরে থেকে ঋণ নিয়েও দেশের মানুষের জন্য টাকা খরচ করে। তো সরকার যত আয় করে তত বা তার চাইতে বেশি খরচ করে। ভালো কথা। ভারত সরকারের ভারত সরকারের দু হাজার পঁচিশের বাজেট কত ছিল জানেন? জানেন কি ভারত সরকারের দু হাজার পঁচিশের বাজেট কত ছিল? আপনি শুনলে অবাক হবেন, ছশো বিলিয়ন ডলার, ছশো বিলিয়ন ডলার, ছশো বিলিয়ন ডলার, ভারতীয় টাকায় প্রায় পঞ্চাশ লক্ষ কোটি টাকা। প্রশ্ন তাহলে পাকিস্তানের বাজেট কত? সাতষট্টি বিলিয়ন ডলার। পাকিস্তানের বাজেট ছিল এই বছর সাতষট্টি বিলিয়ন, সাতষট্টি বিলিয়ন, সাতষট্টি বিলিয়ন, বয়সীল আশি অন্তত একা দন্ত সাতষট্টি বিলিয়ন। ভারত সরকার কত? ছশো বিলিয়ন, ছশো বিলিয়ন। পার্থক্যটা জাস্ট একবার খেয়াল করুন, এটা একটা বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভারত তার ডিফেন্সে মানে যুদ্ধের সরঞ্জামে কত টাকা খরচ করে, বছরে কত টাকা খরচ করে আপনি জানেন? জানলে অবাক হবেন, একশো বিলিয়ন ডলার, একশো বিলিয়ন ডলার। পাকিস্তানের বাজেট কত? সাতষট্টি বিলিয়ন ডলার। ভারত খরচ কত করে শুধু যুদ্ধের জন্য? একশো বিলিয়ন ডলার। মানে যুদ্ধ বলতে গেলে প্রতিরক্ষা, এই ধরনের খরচ আর কি। তো একশো বিলিয়ন ডলার, পাকিস্তানের বাজেট তো সাতষট্টি বিলিয়ন ডলার। তাহলে প্রশ্ন হবে তারা কত খরচ করে? তারা খরচ করে দশ বিলিয়ন ডলার। জাস্ট ইমাজিন, একবার কল্পনা করুন, পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট বা যুদ্ধের জন্য যে খরচ, সেই বাজেট দশ বিলিয়ন ডলার। ভারত সরকারের কত? একশো বিলিয়ন ডলার। পাকিস্তানের চেয়ে কত গুণ? দশ গুণ বেশি। এটা একটা বিষয় যেটা আমাদের জেনে রাখা দরকার। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, প্রত্যেকটা দেশের কাছে কিছু সঞ্চিত টাকা থাকে, প্রত্যেকটা দেশের কাছে সঞ্চিত টাকা থাকে। ভারত সরকারের কাছে কত আছে বা ভারতের রিজার্ভ ব্যাংকের কাছে কত আছে? আমরা রিজার্ভ ব্যাংক, ভারত সরকার দুজনকে এখন একজন ধরে নিচ্ছি, যদিও এটা ভিন্ন সংস্থা, রিজার্ভ ব্যাংক আলাদা, সরকার আলাদা, কিন্তু ওটাকে আমরা একজন ধরে নিচ্ছি। তো ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছে বা ভারত সরকারের কাছে কত টাকা এক্সট্রা জমা আছে, কত টাকা এক্সট্রা জমা আছে আপনি জানেন? আমি আপনাকে জানাচ্ছি, প্রায় সাতশো বিলিয়ন ডলার, সাতশো বিলিয়ন ডলার, সাতশো বিলিয়ন ডলার ভারত সরকারের কাছে এক্সট্রা জমা আছে। পাকিস্তানের বাজেট কত? সাতষট্টি বিলিয়ন ডলার। ভারত সরকারের কাছে যত টাকা জমা আছে, ভারত সরকারের কাছে বা ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছে যত টাকা জমা আছে, ওই টাকা দিয়ে পাকিস্তান পনেরো বছর চলে যাবে। মানে পাকিস্তানের পনেরো বছর খরচ বহন করা যাবে এই টাকা দিয়ে, ভারত সরকারের কাছে যত টাকা জমা আছে। পরিমাণটা কত? সাতশো বিলিয়ন ডলার, সাতশো বিলিয়ন ডলার। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের কাছেও নিশ্চয়ই কিছু না কিছু জমা আছে। হ্যাঁ, জমা আছে। কত জানেন? শুনলে অবাক হবেন, মাত্র দশ বিলিয়ন ডলার। জি, আপনি ঠিকই শুনছেন। পাকিস্তানের ফরেক্স রিজার্ভ, পাকিস্তানের ফরেক্স রিজার্ভ দশ বিলিয়ন ডলারের। ভারত সরকারের কত? সাতশো বিলিয়ন ডলার, সাতশো বিলিয়ন ডলার। জাস্ট ইমাজিন করুন কত গুণ কম। যদি পাকিস্তানের সরকারের কাছে পাকিস্তানের সরকারের কাছে সত্তর বিলিয়ন ডলার থাকতো তাহলে হতো দশ গুণ, তাদের কাছে আছে মাত্র দশ বিলিয়ন ডলার। এবার কল্পনা করুন যে পাকিস্তানের থেকে ভারতের কাছে কত বেশি টাকা এক্সট্রা জমানো আছে, যাকে আমরা ফরেক্স রিজার্ভ বলে থাকি বা ফরেক্স ফরেক্স এক্সচেঞ্জ রিজার্ভ বলে থাকি। যাই হোক, এই টাকাটা এক্সট্রা জমা থাকে প্রত্যেকটা দেশের কাছে, প্রত্যেকটা দেশের ব্যাংকের কাছে এই টাকাটা এক্সট্রা জমা থাকে। ভারতের কাছে কত আছে? সাতশো বিলিয়ন ডলার। পাকিস্তানের কাছে কত আছে? দশ বিলিয়ন ডলার।
পুরো ব্যাপারগুলো আমি পরিষ্কার করতে পেরেছি। পাকিস্তান যুদ্ধ করছে, এখন প্রশ্ন হচ্ছে কতদিন যুদ্ধ করতে পারবে? পাকিস্তান যুদ্ধ করছে, কতদিন করতে পারবে? তার কাছে যে এক্সট্রা টাকা জমানো আছে, তার কাছে যে এক্সট্রা টাকাটা জমানো রয়েছে দশ বিলিয়ন ডলার, এর মধ্যে আবার সৌদি আরব এবং চীন পাকিস্তানকে কিছু টাকা ক্রেডিট লাইন দিয়ে রেখেছে। প্রশ্ন হবে, ক্রেডিট লাইন বলতে গেলে কি জিনিস? এমন শব্দ তো কোনো শুনিনি। ক্রেডিট লাইন বলতে গেলে আমি তোমাকে টাকাটা দিয়ে রাখবো, তুমি তোমার অ্যাকাউন্টে এটা রাখবে, কিন্তু এটা ইস্তেমাল করতে পারবে না, এটাকে বলা হয় ক্রেডিট লাইন। প্রশ্ন হচ্ছে, নিয়ে লাভ কি হলো? নিয়ে লাভ হলো এটা লোককে বলতে পারবো যে আমার কাছে এত টাকা আছে। উদাহরণস্বরূপ কিছুদিন আগে কিছুদিন আগে শ্রীলঙ্কার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ভারত সরকার শ্রীলঙ্কাকে তিন বিলিয়ন ডলার তিন বিলিয়ন ডলার ক্রেডিট লাইন দিয়ে রেখেছে যে এই টাকাটা তুমি রাখো, লোককে দেখাতে পারবে আমার কাছে টাকা আছে, কিন্তু খরচ করতে পারবে না। এটাকে বলা হয় ক্রেডিট লাইন। তো ভারত সরকার এরকম বহু দেশকে ক্রেডিট লাইন দিয়ে রেখেছে, টাকা রাখো, লোককে দেখাতে পারো আমার কাছে টাকা আছে, আমি ভিখারি নই, কিন্তু টাকাটা তুমি খরচ করতে পারবে না, এটাকে বলা হয় ক্রেডিট লাইন। এরকমই ভারত সরকার মালদ্বীপকে দিয়ে রেখেছে, আফ্রিকান কিছু দেশকেও দিয়ে রেখেছে, বহু দেশকে ভারত সরকার ক্রেডিট লাইন দিয়ে রেখেছে যে টাকা রাখো, লোককে দেখাতে পারবে টাকা আমার কাছে আছে, কিন্তু তুমি ইস্তেমাল করতে পারবে না। যদি আমি ইস্তেমাল করে নিই, এর জন্য তোমাকে সুদ দিতে হবে, ইস্তেমাল করলে সুদ দিতে হবে, ইস্তেমাল না করলে তোমাকে সুদ দিতে হবে না, তুমি টাকাটা রাখো। এটা কেন করে? এটা করে ওই দেশের উপরে কন্ট্রোল করার জন্য, যে আমার টাকা নিয়ে বসেছিস ভাই, আমার বিরুদ্ধে যেন বলিস না, এটা করার জন্য। তো ভারত সরকার বহু দেশকে ক্রেডিট লাইন দিয়ে রাখে। এরকমই চীন এবং সৌদি আরব পাকিস্তানকে পাঁচ বিলিয়ন ডলার ক্রেডিট লাইন দিয়ে রেখেছে, তুমি টাকা রাখো কিন্তু খরচ করতে পারবে না। প্রশ্ন, খরচ করলে খরচ করলে সুদ দিতে হবে। তো পাকিস্তানের কাছে আছে মোট দশ বিলিয়ন ডলার, দশ বিলিয়ন ডলার, এর মধ্যে পাঁচ বিলিয়ন ডলার চীন এবং সৌদি আরবের ক্রেডিট লাইন, মানে ওটা পাকিস্তানের নয়। যদি অ্যাকচুয়াল ধরে নিই ফিগারটা, পাকিস্তানের কাছে কত টাকা জমা রয়েছে এক্সট্রা ফরেক্স রিজার্ভ বলতে গেলে পাঁচ বিলিয়ন ডলার। তো এই পাঁচ বিলিয়ন ডলার দিয়ে পাকিস্তান কতদিন যুদ্ধ করতে পারবে? ভারত সরকারের ভারত সরকারের কাছে কত আছে? সাতশো বিলিয়ন ডলার। যুদ্ধের খরচ প্রচুর, আপনারা জানেন যুদ্ধের খরচ প্রচুর। তো প্রতিদিন প্রতিদিন কমপক্ষে এক বিলিয়ন ডলার খরচ, প্রতিদিনের খরচ এক বিলিয়ন ডলার। হ্যাঁ, যুদ্ধের জন্য এত বেশি খরচ হয়, প্রতিদিন এক বিলিয়ন ডলার খরচ হয়। যদি ভালোভাবে যুদ্ধ হয়, যদি ভালোভাবে যুদ্ধ হয় তাহলে প্রতিদিন এক বিলিয়ন ডলার খরচ হবে। বুঝতে হবে ভারত এবং পাকিস্তানের মধ্যে ফিলহাল যে যুদ্ধ হচ্ছে এতে কত খরচ হতে পারে? মোটামুটি তিন দিনে এক বিলিয়ন ডলার খরচ হচ্ছে, তিন দিনে এক বিলিয়ন ডলার খরচ হচ্ছে।
তার মানে পাকিস্তান সরকারের কাছে যে টাকাটা আছে পাঁচ বিলিয়ন ডলার, এতে পাকিস্তান কতদিন যুদ্ধ করতে পারবে? পনেরো দিন। যদি আরও পাঁচ বিলিয়ন ডলার যেটা তার কাছে ক্রেডিট লাইন রয়েছে, তো সেটা যদি ইস্তেমাল করে তাহলে তার কাছে মোট দশ বিলিয়ন ডলার আছে এবং তিন দিনে এক বিলিয়ন ডলার খরচ হলে পাকিস্তান এক মাস এইভাবে যেভাবে যুদ্ধটা চলছে এভাবে এক মাস যুদ্ধ চালাতে পারবে। তারপর তারপর তাকে সারেন্ডার করতে হবে। বলছেন ভারত সরকার কদিন যুদ্ধ চালাতে পারবে? যদি তিন দিনে এক বিলিয়ন ডলার হয়ে থাকে তাহলে এক বিলিয়ন ডলারে তিন দিন, তার মানে সাতশো বিলিয়ন ডলার আছে। সাতশো বিলিয়ন ডলার মানে একুশশো দিন, একুশশো দিন ভারত যুদ্ধ করতে পারবে। একুশশো দিন বলতে গেলে কম বেশি করে সাত বছর। ভারত সরকার সাত বছর এইভাবে যেভাবে যুদ্ধ চলছে এভাবে চালাতে পারবে। পাকিস্তান কদিন পারবে? মাত্র এক মাস। এক মাস পর কী হবে পাকিস্তানের? পাকিস্তানকে সারেন্ডার করতে হবে অথবা হাত তুলে দিতে হবে যে ভাই আমাদের হবে না। তো পাকিস্তান যে যুদ্ধ করতে এসেছে এটা পাকিস্তানের বোকামি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এগুলো ডেভেলপিং কান্ট্রি। প্রথমে ডেভেলপিং কান্ট্রি বলতে গেলে কী জিনিস একটু খুলে বলুন। শুনেছি তো আপনি ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে খুব পড়াশোনা করেন। যে পড়াশোনা করি, আপনার আপনার আবার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট ছিল, যে ছিল, ইতিহাসও ছিল ছিল আবার আপনি পলিটিক্স সম্পর্কে পড়েছেন, ওয়ার্ল্ড পলিটিক্স সম্পর্কে পড়েছেন, যে পড়েছি। যাই হোক, এখন মূল কথা আসি, ডায়লগ তো একটু একটু মারতে হয় তাই না, একটু মেরে নিলাম আর কি। তো আমি যেখানে ছিলাম, কিন্তু কোথায় ছিলাম বলতে, যেটা বলতে বলতে আমি রয়ে যাচ্ছিলাম, হ্যাঁ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এগুলো ডেভেলপিং কান্ট্রি, মানে উন্নয়নশীল দেশ, উন্নতি করছে, উন্নতি করছে। আরেক ধরনের দেশ আছে, এদের বলা হয় ডেভেলপ কান্ট্রি, যেমন আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন ইত্যাদি। এরা হলো ডেভেলপ কান্ট্রি। ডেভেলপ কান্ট্রি মানে উন্নতি করে ফেলেছে, উন্নতি করে ফেলেছে, এটাকে বলা হয় ডেভেলপ কান্ট্রি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ কি অবস্থা? ডেভেলপিং কান্ট্রি, উন্নতি করছে। আরেক ধরনের দেশ আছে, এগুলোকে বলা হয় লিস্ট ডেভেলপ কান্ট্রি। বুঝলাম, লিস্ট ডেভেলপ কান্ট্রি বলতে গেলে যারা উন্নতি করা শুরু করেছে, যারা উন্নতি করা শুরু করেছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ উন্নতি করছে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স উন্নতি করে ফেলেছে। যারা উন্নত দেশ বা develop country, America, Britain, France, এরাও যুদ্ধে যেতে চায় না, কারণ যুদ্ধের খরচ প্রচুর। যুদ্ধের খরচ মেটাতে দেশের জন্য যে জনকল্যাণমূলক কাজগুলো হয়ে থাকে, স্কুল, হসপিটাল, হেনাতেন অমুক তমুক, ওখান থেকে টাকা যুদ্ধে শিফট করতে হয়। ফলস্বরূপ দেশের উন্নয়ন থেমে যায়। উন্নয়ন থেমে গেলে কী হয়? দেশে বিদ্রোহ তৈরি হয়। ওই জন্য যারা উন্নত দেশ তারাও যুদ্ধে যেতে চায় না, কেউ যুদ্ধে যেতে চায় না। আমেরিকা বারবার ইরানকে ধমকি দিচ্ছে, একবার যুদ্ধ করেছে, যুদ্ধ করেনি, যুদ্ধে যাবেও না, কারণ যুদ্ধের খরচ প্রচুর। যখন উন্নত দেশগুলো যুদ্ধ করতে চায় না, তখন উন্নয়নশীল দেশ বা যারা উন্নতি করছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এদের তো যুদ্ধে যাওয়া কখনোই উচিত নয়, এটা বোকামি।
যদি ভারত সরকারের কথা বলেন তো ভারত সরকার মজবুর, আপনি বারবার অ্যাকশন করবেন তার তো রিয়াকশান একটা হবেই। তো ভারত সরকার তো শুধু এখানে রিয়াকশান দিচ্ছে, কোনো অ্যাকশন নেয়নি ভারত সরকার, কোনো অ্যাকশন নেয়নি, শুধু জাস্ট রিয়াকশান দিচ্ছে। আপনি বারবার অ্যাকশন দেখাবেন তো তার একটা রিয়াকশান হবে না। ভারত সরকার তো রিয়াকশান দিচ্ছে, ভারত সরকার যুদ্ধ চায় না, শুধুমাত্র রিয়াকশান দিচ্ছে। পাকিস্তান ভালোভাবে জানতো এবারও ভারত রিয়াকশান দেবে, কাশ্মীরের পেহেলগামে যে ঘটনা ঘটেছে এবারও ভারত রিয়াকশান দেবে। পাকিস্তান সরকার উচিত ছিল প্রথমেই প্রথমেই যে সন্ত্রাসী সংগঠন পাকিস্তানের যে সন্ত্রাসী সংগঠন এই ঘটনার দায় স্বীকার করেছে তাকে সরাসরি ব্যান করা, তাদেরকে অ্যারেস্ট করা শুরু করা, এটা ছিল পাকিস্তানের উচিত। ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করা উচিত ছিল যে ভাই যারা দায় স্বীকার করেছে আক্রমণের, সন্ত্রাসী হামলার যারা দায় স্বীকার করেছে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি, তাদের বিচার হবে, তাদেরকে আমরা শাস্তি দেবো। এটা করলে ঝামেলা চুকে যেত, তাহলে এই আসন্ন যুদ্ধটাই আর আসতো না, বা যে অ্যাকশন রিয়াকশন চলছে এটা আর হতো না। ভারত সরকার তো মজবুরিতে করছে, কিছু করার নেই। কিন্তু পাকিস্তান যে যুদ্ধ ঘোষণা করেছে এটা তার বোকামি। তারা বড় স্কেলে, পাকিস্তান বড় স্কেলে যুদ্ধটা দশ দিনও চালাতে পারবে না, যেভাবে চলছে এভাবে চললে এক মাস টানতে পারবে। তো ভাই তুমি যুদ্ধে গেলে কেন? তোমার দেশে কত জনকল্যাণমূলক কাজ করার রয়েছে, সেই কাজগুলো করতে হয়, আগে উন্নত হতে হয়, তারপর যুদ্ধ করতে পারতে। তো এটা পাকিস্তান সরকারের বোকামি, যুদ্ধ ঘোষণা করা আর একটা বোকামি। এর ফল কি হবে? এর ফল হবে এরকম যে নিরীহ সাধারণ মানুষরা মারা যাবে। ভারত সরকারের কাছে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, আপনি আক্রমণ করলেও ভারত আক্রমণ হবে না, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সেগুলো সবই নিউট্রালাইজ করে দেবে। ক্ষতি হবে আপনাদের, মারা যাবে সাধারণ মানুষ, দেশে আকাল সৃষ্টি হবে, এভাবে দেশে বিদ্রোহ তৈরি হবে। তো পাকিস্তানের যুদ্ধে আসাটা মূলত বোকামি, এমন কাজটা তাদের একেবারেই করা উচিত হয় না। এটা অনেকটা এরকম যে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। হিন্দিতে একটা প্রবাদ আছে, এটাকে বলা হয় আ ব্যাল মুঝে মার, ষাঁড় তুমি এসো আর আমাকে গুঁত্তা মারো। তো যাই হোক, পাকিস্তান এখন সেই কাজটাই করেছে, আর এর ফল তাকে ভোগ করতে হবে, খুবই খুবই খারাপভাবে এর ফল তাকে ভোগ করতে হবে। ভোগ করা শুরু করে দিয়েছে। ভারতের শেয়ার মার্কেট সেরকম পড়েনি, কারণ ভারত আক্রমণ হবে না, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম আছে, ভারত আক্রমণ হবে না। কিন্তু পাকিস্তান নিজেকে বাঁচাতে পারবে না, পাকিস্তান আক্রমণ চলছে। আর একটা বিষয়, অনেকে বলতে পারেন যে পাকিস্তানের কাছে পরমাণু বোমা আছে। আরে ভাই, বোমা আছে তো কী হয়েছে, মারতে পারবে? ভারতের কাছে পরমাণু বোমা আছে, ভারত মারতে পারবে? কেউ মারতে পারবে না, কেউই মারবে না। মারবে না কেন? মনে করুন ভারত মনে করুন ভারত পাকিস্তানে একটা পরমাণু বোমা ফেললো, অথবা পাকিস্তান ভারতের দিল্লিতে একটা পরমাণু বোমা ফেললো, ধরে নিন ফেললো। যদি ভারত সরকার পাকিস্তানে ফেলে তো তার রেডিয়েশন জম্মু কাশ্মীরে চলে আসবে, রাজস্থানে গুজরাটে চলে আসবে, এমনকি দিল্লিতে চলে আসবে, আমাদের এখানে মানুষ মরবে।
বুঝতে পেরেছেন? আবার যদি পাকিস্তান দিল্লিতে পরমাণু বোমা ফেলে তো তাদের ওখানে মানুষ মরবে। তো পরমাণু বোমা শুধু লোককে দেখানোর জন্য যে আমার কাছে আছে, তার ইস্তেমাল না ভারত করতে পারবে না পাকিস্তান, এরা কেউই ইস্তেমাল করতে পারবে না। যে যুদ্ধ চলছে এই যুদ্ধের ফলে পাকিস্তান পুরোভাবে বিপর্যস্ত হয়ে পড়বে, ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছে। বিদেশি ঋণ ছাড়া যাদের চলে না তারা যুদ্ধ করতে চাইছে। এটা কত বড় বোকামি কল্পনা করে ফেলুন। সাধারণভাবে বুঝে নেন, আপনার পকেটে টাকা নেই কিন্তু আপনার বিরিয়ানি খাওয়ার শখ হচ্ছে। পাকিস্তান অনেকটা এরকম করছে, পকেটে টাকা নেই যুদ্ধ করার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর যুদ্ধে কী হবে? যুদ্ধে তার দেশে আকাল পড়বে, তার দেশে শেয়ার মার্কেট পড়ে যাবে, তার দেশে অপরাধ বেড়ে যাবে, মানুষের হাতে টাকা কমে গেলেই অপরাধ বাড়ে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, মানুষের হাত থেকে টাকা বেরিয়ে চলে যাবে, অপরাধ বাড়বে, দেশে সিভিল ওয়ার, গৃহযুদ্ধ শুরু হতে পারে অথবা বিদ্রোহ শুরু হতে পারে সরকারের বিরুদ্ধে। তো পাকিস্তানের যুদ্ধ আসাটা সরাসরি বোকামি।